ডিকিটা খুলবি? ডিকিটাতে জুতোটা ভরে দেবো?
ডিকিতে জায়গা আছে? লাগবে রাস্তায়, রাখো রাখো। কাপ নাও, ফ্লাস্কটা নাও। 2000 kilometers done and dusted.
কোন পেছনে?
আমরা একটা তোয়ালে নিয়ে এসেছি,
এই তলায় পেছনে।
রেখে লাভ কি আছে তলায়?
চলো, টাটা।
ভালো থাকিস, চল।
Mandela, bye bye.
Bye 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 bye. সাবধানে যাস, যেখানেই মনে হবে রেস্ট নিতে হবে দাঁড়িয়ে পড়বি।
সাবধানে থাকবো।
হুম হুম।
রাগ কম করবো।
না, সেটা বোধহয় আর এই জন্মে হলো না।
না, রাগ কম করবো। সাবধানে থেকো বাবা। হ্যাঁ,
সাবধানে যেও।
চলো।
টাটা। গুড মর্নিং Dida। কয়েকদিন হলো মারা চলে গেছে, তো বাড়িটা এখন একদম ফাঁকা জানো। আনুজ অফিস চলে যায়, ওকে তো 3 দিন অফিস যেতে হয়, ও চলে গেছে অফিসে। এত ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা, কি আর করা যাবে। তো তোমাকে একটা বলেছিলাম মনে আছে, যে আমাদের সেই do it your self ফার্নিচারগুলো বানাতে খুব ভালো লাগে। তো তারপর থেকে তো আর সেরকম ফার্নিচার কেনা হয়নি যেগুলো do it your self করে করা যায়। তো আজকে একটা সুর এক আসার কথা আছে, তো সেটা আমি আর অনুজ বানাবো, ওটাও do it your self furniture. তো সেই ভিডিওটা বানাবো, দাঁড়াও তোমায় দেখাবো।
এই যে ফাইনালি সুরাকটা চলে এসছে, এবার আমরা বানাতে শুরু করব। এখন ধরো সন্ধ্যাবেলা লাগছে, যদি ঠিকঠাক আমরা বানাতে পারি তো আমরা ঠিক করেছি রাত্রিরে বিরিয়ানি খাবো, কারণ এটা না দেখে একটু কমপ্লিকেটেড লাগছে ব্যাপারটা। মানে এই সুরাকটা যেটা আমরা কিনেছি এটার জন্য মানে কিছু টাকা দিলে ওরা পাঠাতো লোক যে লাগিয়ে দেবে আর কি, কিন্তু ওই যে বললাম আমাদের তো ভীষণ ভালো লাগে বানাতে এটা। তো চলো এটা অ্যাসেম্বল করা শুরু করি, কতক্ষণ লাগবে জানি না, দেখি এখন। Inside hardware 1 into panel 1 and 3. 1 8 1। 5 6 को हाँ 6 को 6 महीने में लगाना है। तुम कैसे करोगे?
তাই তো, তাই তো, খুব কাজ করছি আমরা। তাই তো, তাই তো, তাই তো।
হয়েছে? এখনো হয়নি?
হয়নি, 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 হয়নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মতো। হয়েছে? শেষ করছি কাজটা?
এবার শেষ করি।
আচ্ছা।
আর এই হচ্ছে ফাইনাল প্রোডাক্ট। এবার শুধু ওই ওপরের গদিটা লাগিয়ে দিতে হবে, ফিক্স করে দিতে হবে। তো এই মোটামুটি তৈরি হয়ে গেছে। প্রায় 2.5 ঘন্টা লাগলো জানো বানাতে। তো এখন তো আর অসম্ভব, রান্না করার এনার্জিই নেই। তো আজকের জন্য আমরা ভেবেছি বিরিয়ানি আনিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে বিরিয়ানি চলে আসবে, চলো খেয়ে নিই।
হুম।
আর এই বিরিয়ানি এসে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। আনুজের বিরিয়ানি এসছে, আর আমি আমার একটু রুমালি রুটি আর কাবাব বানিয়েছি। তো এই মোটামুটি চলো খেয়ে নিই। আর আজকের দিনটা তাহলে এখানেই শেষ করি, ভ্লগটাও এখানে শেষ করি।
ডিউ আছে আমি জানি, আমার বাড়ি এখনও দেখানো হয়নি, কিন্তু এখনও কিছু কিছু ছোট ছোট কাজ আছে জানো, সেগুলো শেষ না হলে বাড়িটা আমি দেখাতে পারছি না ঘুরিয়ে। তো দেখাবো, একদিন দেখাবো, সোসাইটিটা তোমাকে একদিন দেখানোর ইচ্ছা আছে, সেগুলো সব দেখাবো। আসছে এখনও অনেক ভ্লগ, তুমি কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? Till then, tata.